এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। বিষয়, স্বপ্নের রহস্য কি? নিমতলা ঘাট স্ট্রিট, 23শে ডিসেম্বর 1951 সাল। ঠাকুর বলছেন, what is the meaning of dream? স্বপ্নের রহস্য কি? মানুষ যখন বড় হয় তখন কি করে বুঝবে যে সে বড় হয়েছে? স্বপ্নের ভিতর দিয়ে যেসব কার্যকলাপ হয় যাহা বহু বৎসর পরে সফলতা হবে, সেগুলো সমাধান হয় স্বপ্নে এক নিমেষে। স্বপ্নটা মনের একটা অবস্থা বিশেষ। স্বপ্নে অনেক কিছুরই সফলতা হয়। যখন একজন সাধনায় বসেছে বাস্তবেতে, তখন দেখা যায় সে দিনরাত জপ করে যাচ্ছে, কিন্তু দর্শন কিছুই হয় নাই। মনে করো 100 দিকে মনটা ব্যাপ্তমান হয়ে রয়েছে। সুতরাং একটাকে সাকসেসফুল করতে গেলে 40% যদি মনোনিবেশ হয় জাগ্রত অবস্থায়, তাহলে আশা করা যায়। ঘুমন্ত অবস্থায় কতগুলি নার্ভ আপনিই যেন ঘুমিয়ে থাকে, কিন্তু দেখা যায় তারা ঠিক ঘুমিয়ে নাই, তবে শান্ত অবস্থায় রয়েছে। সুতরাং ঘুমন্ত অবস্থায় যে জিনিসের চিন্তা হয়, তৎক্ষণাৎ সমস্তগুলি অ্যাটেনশান একদিকেই ঝুঁকে থাকে এবং তাতে স্বপ্নেই নিমেষে সমস্ত কিছু সফলতা লাভ হয়। ঘুমন্ত নার্ভগুলি যখন রেস্ট নেয় তখন সেগুলো নাচতে থাকে এবং কনসেন্ট্রেশনটা খুব গাঢ় হয়, তাই অতি সহজেই সাকসেসফুল হয়। যে যা স্বপ্ন দেখবে তখন বোঝা যাবে তার চিন্তাধারা কোন পর্যায়ে উঠেছে। বহু বৎসর সাধনার পর যখন কিছুই মিলছে না, বুদ্ধদেব খুব বিরক্ত হয়ে গিয়েছিলেন এবং পরিশ্রান্ত হয়ে একদিন তিনি ঘুমিয়ে পড়েছেন এবং স্বপ্নে দেখছেন একটা মিল্ক ওশান এবং বহু সহস্র পদ্মফুল এবং বহু রাজহাঁস তাতে বিরাজ করছে।
তিনি দেখছেন সেই একটি পদ্মফুলের মধ্যে দাঁড়িয়ে তিনি, অর্থাৎ বুদ্ধদেব, ভেসে চলেছেন। স্বয়ং বুদ্ধদেব এই স্বপ্ন দেখছেন। তখন কোথা হতে হঠাৎ দৈববাণী হচ্ছিল, তোমার কাজ শেষ, এবং সঙ্গে সঙ্গে পুষ্পবৃষ্টি হচ্ছিল। হঠাৎ তিনি জেগে দেখেন তিনি একটি গাছের নিচে দাঁড়িয়ে এবং চতুর্দিকে পড়ে আছে ফুলের অজস্র পাপড়ি। তখন তিনি সেগুলো দেখে চোখের জল ফেলে পুনরায় ধ্যানে তন্ময় হয়ে বসলেন। জাগ্রত অবস্থায় যদি স্বপ্নের মনের অবস্থাটা এনে ফেলে দেওয়া যায়, তাহলে দেখা যায় সেগুলো ঘুমন্ত অবস্থায় সাকসেসের মতো হয়। জাগ্রত অবস্থাকে একটা স্বপ্নরাজ্য বলা যেতে পারে। যদি যোগী তার তবে সাধনাতে দিনরাত তন্ময় ধ্যানে তন্ময় হয়ে থাকেন। খুব বেশি চিন্তাশীল ব্যক্তিরা স্বপ্নের মাধ্যমে বহু কার্যে সফলতা লাভ করেছেন, কিন্তু আমি সেটার খুব বেশি পক্ষপাতী নই, কারণ এই সফলতার কোনো গ্যারান্টি নেই। হয়তো কোনোটা সফল হতে পারে, নাও হতে পারে। তাই অহর্নিশ জপ করলেই সব কার্যে ডেফিনিট সফলতা লাভ করা যায়। ঘুমন্ত অবস্থাটাকে সমাধির অবস্থা বলা যেতে পারে। সমাধি অবস্থাটা বহুভাবে রয়েছে। ঘুমন্ত, জাগ্রত, সুপ্ত ইত্যাদি আরও অনেক অবস্থাকেই সমাধিস্থ অবস্থা বলা যায়। মনের সংসারেই বিশ্বময় সংসার। তুমি যত বড়ই হও না কেন, তোমার চিন্তাধারার সাহায্যেই বড় হয়েছ, অর্থাৎ মনের চিন্তা সাহায্যেই তুমি বড় হয়েছ। কারণ তুমি যখনই যা কিছু করছো, তার পূর্বে সেটা মনে মনে চিন্তা করে পরে কার্যে পরিণত করছো। বহু লোক মূর্তি চিন্তা করে অনেক কিছু পেয়ে গিয়েছেন। মূর্তির পিছনে থাকে একটা জ্যোতি। মনে মনে মূর্তিটাকে চিন্তা করতে করতে শেষ পর্যন্ত মূর্তিটাকে ছেড়ে দিয়ে তার পিছনের জ্যোতিকেই চিন্তা করে অনেকে সাধনায় সফলতা লাভ করে গেছেন। সেই জ্যোতিকেই শেষে ফ্ল্যাশ লাইটের মতো দেখে সাধক যখন সেই জ্যোতিটা দেখতে থাকে, তখন তার সঙ্গে সঙ্গে দেখছে হঠাৎ তার ভিতর দিয়ে সূর্যের একটা বিরাট ফ্ল্যাশ এসে পড়েছে। তখন সে ভাবল হয়তো দিন হয়ে গেছে। তার কিছুক্ষণ পরে বাইরে এসে দেখে অন্ধকার। তখন রাত্রি চলেছে, গভীর রাত। চিন্তাধারার সঙ্গে সঙ্গে বায়ুতে বডির ফরমেশন হয়ে যায়। অবশ্য কনসেন্ট্রেশন খুব বেশি হলে এই রকম হয়। আজ এই থাক। রাম ও নারায়ণ রাম। পুস্তক সূত্র অন্তর্নিহিত সুরের সারা।
প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।